ওয়াশলে কাজের গাড়ি মারতি মারতি আজ আমি কুরবানি আজ এই তামাতি।
ভাই, অনেক খুশি হয়েছে আপনার সাথে দেখা করে। আসলে আমরা আরো তাড়াতাড়ি চলে আসতাম, মাঝে রাস্তা অনেক জ্যাম। আসলে এখানে আইসে ভাবছিলাম যে অনেক দেরি হবে, অনেক ঘোরাঘুরি হবে, ভাইদের খুঁজে পাবো না। আসলে এতে ভাইদের এখানে একটা পরিবেশ সব মনে করেন যে ছোট ভাই ব্রাদারদের মতো। এত মনে করেন ইউটিউবার যারা আছে এত অল্প সময়ের ভিতরে আসার সাথে সাথে এরকম কেয়ার কেউ করে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, কেমন আছেন? তো আমরা যে পর্যায়ে এসেছি, তো ভালোবাসার মানুষ ছাড়া কিন্তু এ পর্যায়ে আসা যায় না। তো বাংলাদেশে এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটার, এমন কোনো ইউটিউবার হয়নি যে তো কম সময়ে উঠেছে। ভালোবাসার মানুষ আছে বলেই আজ আমরা এই তামাতি। তো কোনো কাজকে ছোট করে দেখা যাবে না, আর যে কাজে আপনারা থাকবেন সে কাজটাকে সবসময় গভীর মনোযোগ দিয়েই দেখবেন আর লেগে থাকতে হবে। তো এই বলে আমার কথা হচ্ছে যে, প্রথম কথা হচ্ছে যে যে কোনো বিষয়ে এক একজন এক এক ভিত্তিতে জীবন পরিচালনা করে, তো যে যেভাবে জীবন পরিচালনা করে লাগে থাকতে হবে, আল্লাহর উপর এটা ভরসা রাখতে হবে। আর এই অনলাইন জগতে ভালোবাসার মানুষ ছাড়া কিন্তু সম্ভব না উপরে ওঠার। তো ভাইরাও একটা চ্যানেল খুলেছে, চ্যানেলের নাম হয়তো আপনারা জানিয়ে দেবে। তো তাদের পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন। তো এই তামাতেই
ভাই একটা ছবি টবি ভাই একটা ডায়লগ দিন আর খুলনা ইন্ডিয়া দেবেন আমার চ্যানেল দিয়ে। চ্যানেল দিয়ে আমরা ডায়লগ দিই। আচ্ছা যাই, এমনি একটা ডায়লগ দিন, এই করতে কেউ এই তো
দেখা যাচ্ছে সবাই,
সবার দেখা, সবার না
গাড়িটা চলে যা,
বাইরেও আসে, সমস্যা নেই, বাইরেও আসে, বাইরে আসে।
গাড়িটা চলে যায়, সমস্যা নেই, সবাই যাতে ওঠে।
ঠিক আছে, স্টার্ট।
ওয়াশলে কাজের গাড়ি মারতি মারতি আজ আমি কুরবানি আজ এই তামাতি। তারপরেও বলবো ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। আসলে ছোট থেকেই মানুষ বড় হয়, তো ভালোবাসার মানুষ ছাড়া কিন্তু কোনো কিছুই সক্ষম নয়। তারপরে আমি আবারও বলবো ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। বা।